এয়ারপোর্টে পৌঁছাতেই উটকো ঝড়ের মতো একদল সাংবাদিক এসে ভিড় জমায়। বিভোরের এক হাতের আলিঙ্গনে আবদ্ধ তারা। কাগজ ও টিভি চ্যানেল সাংবাদিকরা একটার পর একটা প্রশ্ন করে যাচ্ছে। কয়জন ফটোগ্রাফার বিরতিহীনভাবে ক্লিক করছে। ত্রিশ মিনিটে ধৈর্য নিয়ে সব প্রশ্নের উত্তর দেয় ওরা। এয়ারপোর্ট থেকে বের হতেই ধারাকে দ্বিধাগ্রস্ত হতে দেখা যায়। বিভোর প্রশ্ন করে, কোনো সমস্যা? ধারা মাথা নাড়ায়। বিভোর ধারার দৃষ্টি অনুসরণ করে সামনে তাকায়, আচমকায়। পর মুহূর্তে নিজেকে সামলে নেয়। ধারার কপালে চুমু দিয়ে বলে, চিন্তা করো না, কিছু হবে না, সত্যি সব বলে দিও। ধারা জমে গিয়েছে ভয়ে, পায়ের নিচে ভূমিকম্প অনুভব করছে। বিভোর আলতো করে ধারার গালে থাপ্পড় দিয়ে বলে, এই পাগলি, ভয় পাচ্ছ কেন? যাও। ধারা নতজানু হয়ে এক পা এক পা করে হেঁটে আসে। সাফায়েত, শামিত, সাফি দুহাতে জড়িয়ে ধরে কংগ্রাচুলেশন জানায়। ধারা সচকিত, ভাইরা স্বাভাবিক ব্যবহার করছে। এরপর শেখ আজিজুর ধারাকে বুকে টেনে নেয়, মেয়ের কপালে চুমু দেন। ধারার কলিজে মুহূর্তে ঠান্ডা হয়ে যায়। কতদিন পর বাবাইকে দেখা, বাবাইয়ের আদর খাওয়া। হেসে বাবাই বলে শক্ত করে জড়িয়ে ধরে। আজিজুর মেয়ের মাথায় হাত বুলিয়ে বলেন, যখন শুনলাম এভারেস্ট জ্বর উঠেছে, কি হয়েছিল আমাদের জানিস বেটি? ধারা মিষ্টি করে হেসে বলে, কিছু হয়নি তো আমার, এই যে দেখো একদম সুস্থ। আজিজুর হেসে বলে, দেখছি তো আমার বেটির কিছু হয়নি, ফিরে এসেছে। এবার চল তো, তোর আম্মু অপেক্ষা করছে, চলো। ধারার দুটি লাগেজ, একটি শামিত, অন্যটি সাফায়েত নেয়। ধারা একবার পিছন ফিরে তাকায়, বিভোর এখনও দাঁড়িয়ে। ধারাকে তাকাতে দেখে হেসে হাত নাড়িয়ে বাই জানায়। এরপর সানগ্লাস পরে লাগেজ টেনে আরও এগিয়ে যায়। ধারা তিব্বিয়া খাতুনকে দেখে চমকে যায়। শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, চোখের নিচে কালি জমেছে। তার এত সুন্দর মায়ের একই অবস্থা। ধারা বড় বড় পা ফেলে তিব্বিয়া খাতুনের সামনে আসে। তিব্বিয়া ধারাকে দেখে স্তব্ধ হয়ে যান। সেকেন্ড কয়েক সময় নিয়ে মেয়েকে দেখেন। এরপর ধারাকে শক্ত করে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠেন। ধারা বিস্ময়ে চরম পর্যায়ে। দিশারির ফোন কলে শুনেছে পরিবার সহ সব জেনে গিয়েছে, অথচ তার পরিবারের কি স্বাভাবিক ব্যবহার। মায়ের কান্না শুনে ধারার বুক ভারী হয়ে আসে। তিব্বিয়া খাতুনের মুখটা দু হাতে তুলে ধরে আদুরি গলায় বলে, কাঁদছ কেন? ফিরেছি তো। তিব্বিয়া খাতুন ভেজা ঠোঁটে মেয়েকে চুমোতে চুমোতে ভরিয়ে দেন। একটা মাত্র মেয়ে ওনার, তিন ছেলের পর একটা মেয়ে হয়েছে। মেয়ের বড় শখ ছিল তিব্বিয়া খাতুনের, কিন্তু পরপর তিনটে ছেলে হয়। সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে একটা মেয়ে আলো হয়ে ঘরে আসে। সেই মেয়ে নাকি মৃত্যুর মুখে ছিল। ভাবতেই এখনো বুকটা কেঁপে ওঠে। তিব্বিয়া খাতুন বলেন, আর কোথাও যেতে দেব না তোকে। দাঁড়া হেসে মায়ের চোখের জল মুছে দিয়ে বলো, কোথাও আর যাব না, কোথাও না।
দিব্যা খাতুন মেয়েকে জড়িয়ে ধরেন। ধারা খুশিতে ফুটছে। তার মা তাকে এত ভালোবাসে কখনো বুঝতেই পারেনি। সবসময় তর্ক ঝগড়াই শুধু হতো। মাইশা ও লিয়া এসে ধারাকে জড়িয়ে ধরে। আপনজন ফিরে আসায় সবার ঠোঁটে তৃপ্তির হাসি। বাড়িতে ঢুকতেই সৈয়দ লায়লা হাউমাউ করে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যান। বিভোর কোলে করে রুমে নিয়ে আসে। ডাক্তার আসে, লায়লার প্রেশার হাই। সামিয়া যত্ন করে পানি ঢালে শাশুড়ির মাথায়। জ্ঞান ফিরতেই লায়লা ধরপড়িয়ে উঠে বলেন, আমার ছেলে কই? বিভোর রুম থেকে দৌড়ে আসেন। লায়লা ছেলের হাত শক্ত করে ধরেন, ছেড়ে দিলেই যেন হারিয়ে যাবে। মায়ের পাগলামি দেখে বিভোর ভয় পেয়ে যান। যখন খবরে দুর্যোগের কথা ছড়িয়ে পড়েছিল, না জানি মায়ের কি হয়েছিল। এই মুহূর্তে বিভোর সেসব কথা তোলার সাহস পেল না। লায়লা বেশ কিছুক্ষণ ছেলের হাত ধরে বসে থাকেন। শরীরে শক্তি আসলেই রান্নাঘরে ছুটেন। দুর্বল শরীর নিয়ে তিনি অনেক রান্না করেছেন। বিভোর ফিরেছে শুনে নিজের রুমে আসার পথে বাদলের সাথে দেখা হয়। বাদল চিটাগাং ছিল, ফেরার কথা ছিল দুদিন পর, সে আজই ফিরেছে। ঘেমে একাকার হওয়া শার্ট না খুলে আগে ভাইয়ের রুমের দিকে দৌড়ে আসে। বিভোরকে দেখে জড়িয়ে ধরে, বিভোরও জড়িয়ে ধরে, হেসে বলে, কেমন আছো ভাইয়া? বাদল বিভোরকে ছেড়ে অভিমানী গলায় বলে, কেমন আছো তাই না? বাদলের গলা কাঁপছে, চোখের কোণে জল চিকচিক করছে। বিভোর অনুসন্ধানী গলায় প্রশ্ন করল, কাঁদছো ভাইয়া? বাদল ঠোঁট টিপে কান্না আটকায়। বিভোরকে আবার জড়িয়ে ধরে, বলে, কখনো বড় ভাইয়ের মতো শাসন করি না, তাই যা ইচ্ছে করিস তাই না? আরেকবার বলিস কোথায় যাওয়ার কথা, ঠ্যাং ভেঙে দেব। বিভোরের চোখের কোণে জল জমে, তা নিয়েই হেসে ফেলল। এরপর বাদলের পেটে ঘুষি দিয়ে বলে, যদি পারো ভাঙতে, যা বলবা তাই শুনবো। বাদল হেসে দেয়। বিভোর ভালো করেই জানে বাদল তাকে কখনো মারা তো দূরে থাক, ধমক দিতেও পারবে না। রাত একটা। ধারার কল আসতেই বিভোর ঝাঁপিয়ে পড়ে ফোনের উপর। প্রশ্ন করে, কয়টা কল দিছি? মাত্র পঞ্চান্নটা। মাত্র? ধারা হাসলো, বলো, রাগো কেন? সবার সাথে আড্ডা দিচ্ছিলাম, অনেকদিন পর আসছি তো, হই হুল্লোড় লেগে গেছে বাসায়। সে তো আমার বাসায়ও, তাই বলে পৌঁছে কল দিবা না, টেনশন হয় না? আচ্ছা সরি। তারপর কিছু বলছে? না, বলেনি। অদ্ভুত। হ্যাঁ, একদম স্বাভাবিক, সব জেনে গেল। আবার তোমার সাথে আমাকে দেখলো, তবুও কোনো রিয়েক্ট নাই, বুঝলাম না কিছু। কি জানি কি ফোন দিয়ে আটকাচ্ছে তোমার বাপ ভাইরা। এভাবে বলছো কেন? হয়তো ওরা মেনে নিয়েছে। এত সোজা? দাঁড়া সেকেন্ড তিনেক কিছু ভাবে, এরপর অন্যমনস্ক হয়ে বলে, জ্বরের পূর্বাভাস পাচ্ছি। বিভোর দীর্ঘ নিঃশ্বাস ফেলে, যা স্পষ্ট শুনতে পায় ধারা। এরপর প্রবল আত্মবিশ্বাস নিয়ে বিভোর বল, জ্বর তো একটা আসবেই জানতাম, এবং প্রস্তুত আছি রুখার জন্য, তুমি শুধু সরে যেতে চেও না। ধারা কপাল কুঁচকে ফেলো, এরপর ব্যথিত গলায় বলো, তুমি ভাবতে পারলে আমি সরে যাব, তোমার সাথে থাকবো না?
বিভোর বুঝে মুখ ফসকে সে ভুল কথা বলে ফেলেছে। পরিস্থিতি পাল্টাতে বলল, এভারেস্ট মিস করতেছি। দাঁড়া পুলকিত হয়ে উঠল, বলে, আমিও খুব, যদিও অনেক বিপদ ছিল, অনেক কষ্ট করতে হয়েছে, তবুও মিস করছে। এভারেস্ট নিয়ে আলোচনা চলে দুটো অবধি। বিভোর বল, বুকটা শূন্য লাগছে। ধারা চাপা হাসে, বালিশে একটা বুকে জড়িয়ে ধরে বলে, কেন? কেনটা তুমি ভালোই করেই জানো। বললে সমস্যা? আমি কিন্তু লাগামহীন কথা বলা শুরু করব, তখন কল কেটে দিও না। দাঁড়া খিলখিল করে হেসে উঠল। দরজায় কেউ টোকা দিচ্ছে মনে হলো। দাঁড়া গুড নাইট বলে কল কাটে। দরজা খুলতে সাফি এসে রুমে ঢুকে। দাঁড়া অবাক হয়, কিন্তু তা প্রকাশ করলো না। সাফি বলল, এদিক দিয়েই যাচ্ছিলাম, তোর গলা শুনে বুঝলাম ঘুমাসনি, তাই আসলাম একটু কথা বলতে। দাঁড়া বলো, বসো। সাফি বিছানায় এক পাশে বসে, দাঁড়া সামনে। সাফি দাঁড়ার এক হাত মুঠোয় নিয়ে বলে, কাল দুপুরে ছয় দিনের ট্যুরে যাচ্ছি, তাই আজই বলে ফেলি। ভাইয়া আর বাবাইকে তোর আর বিভোরের কথা মেহের বলেছে। দাঁড়া চমকে তাকায়। শফি বলে, অনেক নোংরা কথা দিয়ে বিভোরকে প্রেজেন্ট করেছে বাবা আর ভাইদের সামনে। আমি জানতাম না ও তোকে এত হিংসে করে, তাহলে কখনো বলতাম না ওরে তোদের কথা। কথা বলতে বলতে সাফি মাথা নিচু করে ফেলে। ধারা বলে, একদিন না একদিন তো জানতোই সবাই, তাই জেনে গেছে বলে আমার সমস্যা নাই। বিভোরের নামে অনেক খারাপ কথা বলেছে শুনে খারাপ লাগতাছে, কিন্তু তার জন্য ভাইয়া তুমি কেন মাথা নিচু করছো? তবুও তুই বলা এক আর অন্যজন এসে রসিয়ে রসিয়ে বলা আরেক। ওর সাথে ব্রেকআপ হয়ে গেছে আমার। সে কি আমার জন্য সম্পর্ক কেন শেষ করবা ভাইয়া? তুমি তো মেহেরাপুকে খুব ভালোবাসো। যে মেয়ে বিয়ের আগে এমন করতে পারে, সে মেয়ে বিয়ের পর কি করবে ভেবেছিস? পরিবারের জন্য কিছু না হয় ত্যাগ করলাম, এবার ঘুমা। ফিরে এসেই তোর আবার বিয়ে দেব বিভোরের সাথে। সাফি উঠে দাঁড়ায় চলে যেতে। দাঁড়া হাত ধরে আটকায়, বলে, বিয়ে করবে কবে? বয়স তো কম হলো না। ভেবেছিলাম তো তুই ফিরলেই করব। মেহেরাপুকে আরেকটা সুযোগ দেওয়া যায় না? সাফি ইসমান হাসে, বলে, সে কি আর আমার জন্য রইছে? নিউ বয়ফ্রেন্ড জুটিয়েছে। দাঁড়া খুব বেশি চমকায়। মেহের মেয়েটা অহংকারী, হিংসুটে হলেও শফিক অনেক ভালোবাসে জানতো সে। সাফি দাঁড়ার কপালে চুমু দিয়ে বলে, গুড নাইট টুইঙ্কেল। ভাইয়া, মিহিকে আমার ছোট ভাবি করা যায় না? সাফি ঘুরে তাকায়। মিহি পাশের বাসার একটা বাচ্চা মেয়ে, যার বয়স সবেমাত্র উনিশ। সাফি ছাদে গেলে সেও যেত। সাফিকে দেখার জন্য সারাক্ষণ বারান্দায় বসে থাকতো। সাফির গার্লফ্রেন্ড আছে শুনেও ধারাকে জড়িয়ে ধরে সে কি কান্না। কাহিনীটা দেড় বছর আগের। তখন সে এইচএসসি পাশ করলো সবে। তবে ধারা মিহির আচরণে বুঝে এখনও সে সাফিকে চায়।
অপেক্ষা করে কোনো এক দুর্ঘটনার, যে দুর্ঘটনায় সাফি তার হবে। দুদিন আগেই তো সাফির সাথে রাস্তায় দেখা হয় মিহির। মিহি দ্রুত পাশ কেটে চলে যায়। চুল খোলা ছিল। সাফির নজরে আসে মিহিরের চুল কোমর অবধি লম্বায়। এরপর থেকে মাঝে মাঝে মিহির সাফির সামনে মণিকোঠায় উকি দিচ্ছে, হয়তো ধারার ইচ্ছে পূরণ করতেই। সাফি মৃদু হাসে, এরপর ধারার মাথায় হাত রেখে বলে, খুব ভালো একটা জব হয়েছে আমার, খুব দ্রুত বিয়ে করার চেষ্টা করব। ধারা হাসে, সাফি চলে যায়। ধারার মনটা স্নিগ্ধতায় ভরে যায়। কেন জানি মনে হয় সাফি মিহিকে পছন্দ করে। সত্যি হলে ভালো হয়। বাপ মরা মেয়ে, বাসায় শুধু মা আর মেয়ে থাকে। মিহির অনেক ইচ্ছে একটা বড় পরিবারের, তাদের বাড়িতে বউ হয়ে আসলে তো খুশিতে মরেই যাবে। ধারা বিড়বিড় করে, আল্লাহ যা করেন ভালোর জন্যই। পাঁচ দিন কেটে যায়। পরিবারের সদস্যদের পরিবর্তন দেখল না ধারা। বিভোর গতকাল ঢাকা গেল, দুদিনের মধ্যে আসবে। এরপরই নিজের বাসায় জানাবে সব এবং বিয়ের প্রস্তাব আনবে। বিয়ে তো হয়েছেই, এবার একটু আনন্দ উৎসব হবে এই আর কি। ধারা সবসময় আতঙ্কে থাকে, কখন না বাবাই তাকে ডাকে। নালিশে বসে, যেখানে আসামি হবে সে। কথা সাজিয়ে নেই কি কি বলবে, কিন্তু তেমন কিছুই হচ্ছে না। শুক্রবার সকালে তারা বের হচ্ছিল, তখন শেখ আজিজুর ডাকেন। ড্রয়িং রুমে শামিদ, সাফায়েত, মাইশা, লিরা, তিব্বিয়া খাতুন আছে। ধারা ডোক গিলে। অবশেষে যাত্রা শুরু হতে চলেছে বোধহয়। ধারা কাচুমাচু হয় সোফায় বসে, তার দিকে তাকিয়ে আছে বারোটি চোখ। বাতাসেও অস্বস্তি, বিভ্রান্তি সৃষ্টি হয়েছে যেন। শেখ আজিজুর শুরু করেন, তুমি বিভোরকে ভুলতে পারবে? আমাদের কথা শুনে ছাড়তে পারবে তাকে? যদি প্রশ্ন উঠে কে বড়, বিভোর নাকি তোমার পরিবার? কার কথা বলবে আর কাকে বেছে নিবে, কাকে ছাড়বে? অপশন নেই দুটিকেই পাওয়ার, ছাড়তে একজনকে হবেই। দাঁড়া থতমত খেয়ে যায়। প্রশ্নগুলো এত জটিল, এত কঠিন। এমন প্রশ্নের মুখোমুখি যদি সে ছোটবেলা হতো তাহলে এসএসসি, এইচএসসি সহ সব পরীক্ষার প্রশ্ন তার কাছে সোজা মনে হতো। এসবের উত্তর তো সে সাজায়নি। শরীর ঘামতে থাকে, মনে হচ্ছে ভূমিকম্প শুরু হয়েছে। পায়ের তলার ফ্লোর শিরশির করছে। কি উত্তর দিবে? আতঙ্কে বাম হাতের নখ দিয়ে ডান হাতের তালু চুলকাতে থাকে। তার কাছে তো দুটো প্রায়োরিটি সমান।